ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে কেবলমাত্র কিসের জন্য সৃষ্টি করেছি? ইবাদত। ইবাদতের মানে যদি শুধু নামাজ হয়, তাহলে নামাজ পড়তে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে ওযু দিয়ে, মনোযোগ দিয়ে সূরা কেরাত পড়ে যদি আপনি সাধারণ কারো মতো করে পড়েন, তাহলে হয়তো বিশ ত্রিশ মিনিটে হয়ে যাবে। আর যদি গভীর মনোযোগ দিয়ে পড়েন তাহলে নাই এক দেড় ঘন্টা লাগবে পাঁচ ওয়াক্ত নামাজ। কিন্তু এখন আল্লাহ বলছেন আমি ইবাদত ছাড়া কোনো কারণে বানাই নাই। যদি নামাজ হতো সবটুকু ইবাদত জীবনে, তাহলে প্রমাণ হয় কি যে চব্বিশ ঘন্টার ভিতরে এক দেড় ঘন্টা আমি আল্লাহর গোলাম, বাকি সময়টা কেউ শয়তানের গোলাম হতে রাজি আছি নাকি? শুধু রোজাই যদি ইবাদতের নাম হতো, তাহলে বছরে এক মাস রোজা রাখা রাখতাম আমরা, আর বাকি এগারো মাস কেউ কি শয়তানের দাসত্ব করতে রাজি আছে নাকি? তাহলে কেমনে সেই জীবনের প্রতিটি শ্বাস ও প্রশ্বাস ইবাদতে নেক আমলে পর্যবসিত করা যায়? এই সুযোগটা দিয়েছে একমাত্র ইসলাম। আমরা বলি আলহামদুলিল্লাহ। বিগত বছরগুলাতে আপনাদের কেউ কেউ নিজের বাড়ি থাকতে পারেননি, ঠিক কিনা বলেন? আমিও পারি নাই। নিজের বাড়িটা হয়ে গেছে যেন কবে আবার বেড়াতে আসবো। বাচ্চারা প্রশ্ন করতো, আব্বু তুমি আবার কবে বেড়াতে আসবা? বন্ধুগণ, এই যে ব্যাপারটা, তখন আমরা কি করেছি? সবর করেছি। কি করেছি? এখন আমরা স্বাধীন হয়েছি। আবার আমাদের সন্তানদের সংগ্রাম সাধনার মাধ্যমে আমরা আবার আমাদের হারানো স্বাধীনতা পুনরুদ্ধার করেছি। বলেন আলহামদুলিল্লাহ। আগের বিপ্লবের জন্য, একাত্তরের স্বাধীনতার জন্য আমাদেরকে শুনতে হয়েছিল প্রতিবেশী দাদা বাবুরা দয়া করে আমাদেরকে স্বাধীনতা দিছেন। এই কারণে প্রায় চুয়ান্ন বছর তাদেরকে কাফফারা দিতে হয়েছে আমাদের, ঠিক কিনা বলে? কিন্তু এই যে নতুন স্বাধীনতা পাইলাম, এটা কি পৃথিবীর কোন দেশের দান? এটা আমার সন্তানদের দান আমাদের কাছে। এবং কে দিয়েছেন এই স্বাধীনতা? স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে জন্য এর সবটুকু প্রশংসা পাওনা কার? আল্লাহ। আমরা দেখেছি, আপনারা ঢাকার মানুষ আরো বেশি দেখেছেন, নামাজের ওয়াক্ত হলে এই ছাত্র ছাত্রীরা তারা রাস্তায় দাঁড়িয়ে জামাতের সাথে নামাজ আদায় করতো, ঠিক কিনা বলেন? বন্ধুগণ, সাহাবীদের জেহাদ আমাদেরকে মনে করে দিয়েছে। সুতরাং আমরা দোয়া করি এই বিপ্লবে, এই স্বাধীনতা আনয়নে আমাদের যেসব দামাল ছেলেমেয়েরা জীবন দিল, আল্লাহ তাদের শাহাদাতের সর্বোচ্চ মাকাম যেন দান করে।
যারা এখনো আহত, হাসপাতালের বেডে কাতরায়, চিকিৎসার অসম্পূর্ণতার কারণে, আল্লাহ পাক যেন মেহেরবানি করে তাদেরকে সুস্থতা দান করেন, আমরা বলি আমিন। বন্ধুগণ, আজকে আমাদের বাক স্বাধীনতা মিলেছে, আজকে আমরা কথা বলতে পারছি, আলহামদুলিল্লাহ বলেন। বন্ধুগণ, আগে একটা মাহফিল করতে গেলে পারমিশন নিতে নিতে এই পবিত্র মাহফিলের অনুমতি পাইতে হলেও ঘুষ দেওয়া লাগতো। আজকে আমরা স্বাধীন, এই স্বাধীনতাটাকে কাজে লাগাইতে হবে না? কাজে লাগাইতে হবে। এই দুনিয়ার সামনে একটা মডেল দেশ উপহার দিতে চাই আমরা, পাশাপাশি মরণের পরও আমরা জান্নাতে সাহাবাদের সাথে যাইতে চাই। আল্লাহ কবুল করুন, আমরা বলি আমিন। বন্ধুগণ, আপনাকে আমাকে কেউ ঠকাতে পারবে না, কারণ আমাদের আমাদের সম্পর্ক ইমানের সাথে। ইমানদারদেরকে কেউ ঠকাতে পারে না। ইমানদার কিছু না পাইলে, বিপদে পড়লে কি করে? সবর করে। আর কিছু পাইলে, স্বাধীন হইলে শকর করে। সবরটাও তার কাজে আসে, শকরটাও তার কাজে আসে। আমার ভাইরা, আমার মা বোনেরা, সহিহ মুসলিমের হাদিস, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি থেকে সরাসরি বর্ণনা করেছেন। তিনি বলেছেন, নবীজি বলেছেন, যখন কোন ইমানদার যখন কোন ইমানদার ব্যক্তি কষ্টে পড়ে, কাঁটা বিঁধে কিংবা জ্বরে কষ্ট পায় কিংবা টেনশনে থাকে, এটা তার গুনাহ মাফের কারণ হয়, এটা তার মর্যাদা বৃদ্ধির কারণ হয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার লসটা কই? আমার লস বলে কিচ্ছু নাই বন্ধুগণ। সুতরাং বেশি বেশি আল্লাহর সাথে সম্পর্কিত হওয়ার চেষ্টা করতে হবে। বন্ধুগণ, এইভাবে যদি আমরা নেক আমল করতে পারি, যে আল্লাহর দেখানো নিয়ম, রাসূলের পদ্ধতি, এটাকে কোরআনের পরিভাষায় বলে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহর কর্তৃত্ব মানো আর নবীজির নেতৃত্ব মানো, এটাকেই বলে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। এইটা হলো জান্নাতে যাওয়ার ফর্মুলা। বলেন আলহামদুলিল্লাহ। আমরা জান্নাত পাইতে চাই তো? আচ্ছা, এটার একমাত্র ফর্মুলা এইটা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এটা খুবই গুরুত্ববহ ফর্মুলা, যার জন্য যে জন্য কোরআনে বহু জায়গায় এই পরিভাষা ব্যবহার করা হয়েছে, যাতে নানা রকম ব্যস্ততার ভারে আমরা যেন এই ফর্মুলাটাই ভুলে না যাই। কোরআনে কারীমে সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াতে কারীমা বত্রিশ, একশত বত্রিশ, সূরাতুন নিসা কোরআনে কারীমের চার নম্বর সূরা আয়াতে কারীমা উনষাট উনসত্তর, সূরা মাইদা বিরানব্বই নম্বর আয়াত, সূরা আনফাল এক বিশ ছেচল্লিশ নম্বর আয়াত। আনফাল বদর যুদ্ধের পর্যালোচনা, এবং এই প্রথম মুসলমানদের হাতে নিয়ামত আসলো, গনিমতের মাল। এইসব লোভে আর টেনশনে, যুদ্ধের টেনশনে আমরা যেন জান্নাতের টার্গেট না হারাই, এর জন্য এই সূরাতে তিনবার বলা হচ্ছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আমরা বলি আলহামদুলিল্লাহ। এক বিশ ছেচল্লিশ। সূরাতুন নূর আলোর সূরা, এখানেও আছে দুইটা জায়গায়, একটি হচ্ছে বান্ন নম্বর আয়াত, আরেকটি হলো চুয়ান্ন নম্বর আয়াত। এরপরে আমরা যদি দেখি, দেখব সূরা আহজাব তেত্রিশ, ছেষট্টি, একাত্তর নম্বর আয়াত। বন্ধুগণ, এরপরে যদি দেখি যে আমরা দেখতে পাবো এরপরে কোরআনে কারীমের উনপঞ্চাশ নম্বর সূরা, এখানে রয়েছে চোদ্দ নম্বর আয়াত। সূরা মুজাদালা এর তেরো নম্বর আয়াত, সূরা তাগাবুন বারো নম্বর আয়াত।